জন্য দাউদ উহুদের ময়দানে দাঁত ভাঙে না, দাঁত ভেঙেছ তাহলে তুমি ভেঙেছ। আমি একটু বাস্তব ওয়াজ আপনাদের শোনাতে চাই। আমি দেখেছি হাজিরা যখন উহুদ পাহাড়ের পাশে গিয়ে দাঁড়ায়, এমন একটা হাজি নাই রে উহুদ সে পাহাড়ের পাশে গেলে চোখে পানি আসে না। যদি বলি হাজি কেন কান্দ পাহাড়ের পাশে, হাজি বলে হুজুর এই তো গো এই উহুদ, যে উহুদেরই পাশে নবী দিনের জন্য দাঁত ভেঙে দিয়েছে। পাহাড়ের নিচে ঘুমিয়ে আছেন নবীজি চাচা বীর আমির হামজা। আমির হামজার কবরের কিনারে দাঁড়াইয়া একটু চোখ বন্ধ করলে, একটু মোরাকাবায় আসলে যেন দেখা যায় রে কবরের ভিতরে আমির হামজা জিন্দা বসা। আল্লাহ ওয়াজ করেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। দাঁত ভেঙে ক্ষান্ত হয় না উহুদের ময়দানে, কপালের ডান দিক দিয়া লোহার কড়া মাথার হাড় ভেদ করে ভিতরে ঢুকে পড়েছিল। আমার নবী উহুদের মাঠে একটা গর্তের ভিতরে পড়ে যান, সঙ্গে সঙ্গে খবর হয়ে গেল কোতেলা মুহাম্মদ, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদায়। শয়তানের মধ্যে খবরটা ছড়াই দিয়েছে। মতান্তরে কাফির বেঈমানেরা সারা যুদ্ধের ময়দানে কিছুক্ষণের মধ্যে খবর ছড়াই দিছে মুহাম্মদ না। সাহাবীরা কান্দে, কার জন্য বেঁচে থাকবি রে, কারে মুখ দেখাবি, কেন রে দুনিয়ায় বেঁচে থাকবি, দিনের নবী না, এ মুখ দুনিয়ায় কারে দেখাবি। হযরত আলী বলেন, আমার নবী নাই খবর শুনিয়া আমি আলী পাগল হইয়া যাই। একবার দৌড় দিলাম, যারা শহীদ হয়ে গেছে ওখানে গিয়ে তালাশ করলাম, আমার নবীরে পাইলাম না। যারা বেঁচে আছে ওখানে যাইয়া রসুলকে তালাশ করে পাইলাম না। হযরত আলী উহুদের মাঠে সেজদায় পড়ে অন্যায় করে দিয়ে আমরা হইও না ঈসা নবীর মতো তোমার বন্ধুকে আকাশে তুলে নিও না। অমনি দেখা যায় নবীর একজন সাহাবী দৌড়ে আসে আলী কাছে, আলীর কানের গলায় মুখ লাগায়, কয় আলী রসুল মরে না। হযরত আলী বলে, কোথায় রে আমার দিনের নবী, লইয়া যা আমারে। হযরত আলী গিয়ে দেখি আমার নবী উহুদের ময়দান গর্তের ভিতরে কাইত হয়ে বসে রয়েছে। হযরত আলীকে দেখে দিলের নবী বলে, আলী আমি তো তোরই তালাশ করতেছি। হযরত আলী বলে, হুজুর সারা মাঠে খবর হয়ে গেছে আপনি শহীদ। নবী আমার দিকে বলে, আলী রে, আমার দাঁত ভেঙে পড়ে গেছে রে, লোহার কড়া মাথার হাড় ভেদ করে ভিতরে ঢুকে গেছে। আলী রে, মাথা ব্যথা সহ্য করতে পারি না, ধৈর্যের বাইরে রে আলী, পারবি কামড় মারিয়া লোহার কড়াটা তুইলা দিতে? আরাম করে কোরআন শরীফ। অমনি পেছন দিক থেকে নবীর একজন সাহাবী দৌড়ায় এসে কয়, হুজুর আমি কামড় মেরে লোহার কড়া তুলে দেই, আমার মোবারকের দুই দিকে মজবুত করে ধরে, উপরে নিচে দুই দাঁত দ্বারা কামড় মেরে টানে, কিতাবে আছে লোহার কড়া নবীজির মাথার হাড় ভেদ করে ভিতরে এত বেশি মজবুত হয়ে বসে গিয়েছিল, টানতেছে কিন্তু লোহার কড়া মাথা ছাড়ে না। ওই সাহাবিও কামড় ছাড়ে না। সাহাবি ভাবছেন প্রথম কামড়ে যদি লোহার কড়া তুলতে না পারি আমার নবী কষ্ট পাবেন বেশি। আশিকে রসুল কথাটা
তাদের মুখে শোভা, তোমার আমার মুখে শোভা।
তুমি আর আমি জিলাপির আশেক, আমি তীর আশেক, তুমি আর আমি আল্লাহর হাবিবের আশেক না। 100 টাকা চাওয়া হয়, 1 টাকা নোট বের করে দেই। সাহাবীরা জীবন দেয়, এদের মুখে আশেকের রসুল বাক্যটা মানা। এবার নবীর সাহাবী হঠাৎ করে এমন জোরে কামড় মেরে টান দিচ্ছে, লোহার কড়াটা চট করে ছুটে আসছে। ঠিক কিন্তু ওই সাহাবী সাথে সাথে দুটি দাঁত ভেঙে পড়ে যায়। সাহাবী মুখের পরে হাত লাগা পেছনের দিকে সরিয়ে না বলে, কি হয়েছে রে সাহাবী? সাহাবী কিচ্ছু হয় না। সাহাবী ভাবছে আমার দাঁত ভেঙে গেছে, এই সময় নবী শুনলে দুঃখ পাবে। কেমন আশিক ছিল তারা,
তুমি আর আমি কেমন আছি? তুমি আর আমি
বোকা বারকা আশেক। সাহাবীরা ছিল সত্যিকারের আশেক। রক্তগুলো মাথার থেকে বের হয়ে সারা দেহ লাল হয়ে যায়, ওহুদের ময়দান লাল হয়ে যায়। হঠাৎ করে পেছন দিক থেকে আরেক সাহাবী আইসা কয়, কার রক্ত রে ওহুদের ময়দান লাল করে? একজনে ডেকে বলে, নবীর গায়ের পবিত্র রক্ত। সাহাবী চিৎকার মেরে ওহুদের মাঠে পড়ে যায়, না আমি নবীর রক্ত ওহুদের মাটির সঙ্গে মিশতে দিব না। জিহ্বা বের করে চেটে চেটে রক্তগুলো পান করে। আমার নবী পেছনের দিকে তাকায় কয়, সাহাবী রে, আমার রক্ত পান করলি না দুজখ হারাম করলি? মদিনায় খবর হয়ে গেল দিনের নবী ওহুদে শহীদ। মদিনার অবস্থাটা কি হয়েছিল শোনেন। চারদিক থেকে মদিনার ছেলেরা বের হয়ে যায়, মদিনার মেয়েরা কান্নার রোল পয়দা হয়ে গেল, রসুল নাই গো, রসুল নাই। শুধু কি তাই, ওদের ময়দানে নবী শহীদ শুনিয়া দুধের বাচ্চা মাছ তনে মুখ লাগায় না। নবীর এক সাহাবীর নাম ছিল হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা। ফরজ গোসল করার জন্য পানির কিনারে গিয়ে দাঁড়ায়। অমনি কে যেন রে মদিনার পথ দিয়ে বলে যায়, মদিনার ছেলেরা রে, মদিনার মেয়েরা গো, দিনের নবী ওহুদে শহীদ। হযরত হানজালা এই কথা কানে স্পর্শ হলে সঙ্গে সঙ্গে গোসলের কথা বলে যায়। দৌড়ে গিয়ে বলে, তরবারিটা কই, তাড়াতাড়ি দে। বিবি বলে, তুমি তো না পাক গোসল করো নাই, তরবারি দিয়ে কি করবে? তরবারি হাতে লইয়া হানজালা বলে, বিবি গো, কার জন্য গোসল করব, কেন গো গোসল করব? আমার দিনের নবী ওহুদে না। বিদায় দে, দেখা হবে হাসরের ময়দানে। তবে আসছে নবীর প্রিয় সাহাবী হযরত হানজালা উহুদের ময়দানে শহীদ হয়ে যায়। যুদ্ধ বন্ধ হয়ে গেল। আমার নবী দেখে বলেন, ও সাহাবীরা, যারা শহীদ হয়েছে তাদের বিনা গোসল কবর দিয়ে দে। আসতে পারে হুজুর, শুহাদায়ে কেরামদেরকে বিনা গোসল কেন কবর দেওয়া হয়? জবাব হলো, রক্তমাখা অবস্থা শুহাদায়ে কেরাম কিয়ামতের মাঠে আল্লাহর দুয়ারে উঠে দাঁড়াবে। আমার মাবুদ ডেকে ডেকে বলবেন, কিরে বান্দা আমার, এত রক্ত তোর গায়ে। ডেকে বলবেন, বান্দা, জমিনে তোমার দিন কায়েমের জন্য, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধের ময়দানে শহীদ হয়ে রক্তমাখা অবস্থায় তোমার দরবারে হাজির হয়ে গেছি। যারা শহীদ তাদের বিনা গোসল কবর চলছে। হঠাৎ করে দেখা যায় বহুদূর থেকে আবলাকে সার পাগল ভেষ একটি মহিলা আসতেছে। নবীর পাশে দাঁড়া আল্লাহ হাবিবকে সালাম আনতে ডেকে ডেকে বলে, হুজুর, সবাইকে গোসল ছাড়া কবর দিবেন, আমার স্বামী গোসল ছাড়া কবর দিবেন না। নবীর মা আশ্চর্য হয়ে বলেন, কি নাম তোমার, কোথায় তোমার ঘর আর কোথায় তোমার বাড়ি, কি পরিচয়? হুজুর, আমি আপনার প্রিয় সাহাবী হযরত হানজালার স্ত্রী। হানজালা কোথায় গো? হুজুর ফরজ গোসল করার জন্য পানির কিনারে দাঁড়ায়। কে যেন রে মদিনার পথ দিয়ে বলে যায়, দিনের নবী ওহুদে শহীদ, আপনি শহীদ হয়ে গেছেন, আপনি চির বিদায় হয়ে গেছেন। এই খবর শুনিয়া আমার স্বামী গোসলের কথা ভুলিয়া যায়, দৌড়ে আমার কাছে হাজির হয়। দেখে বলে, বিবি গো, তরবারিটা দে, আমার দিনের নবী ওহুদে নাই গো, কার জন্য গোসল করব, বিদায় দে গো, দেখা হবে হাশরের ময়দানে।
আমার প্রাণের স্বামী না পাক গোসল ছাড়া কবর দিয়েন না। আমার নবী ডেকে বলেন, সাহাবীরা, আমার হানজালার লাশ কোথায় বের কর, গোসল দে। আমার কাছ থেকে আওয়াজ আসে, জিবরাইল রে, ওহুদে আমার বন্ধুর কাছে যা, আমার সালাম বলে দে, আর বলে দে যে হানজালা আমার হাবিবের জন্য জীবন দিতে পারলো, আমার হাবিবের প্রেমে পড়ে গোসলের কথা পর্যন্ত ভুলে যেতে পারলো। আমি বাবু চাই না রে দুনিয়ার সাধারণ পানির দ্বারা তার গোসল হোক। হাবিব আমার একটু আকাশের দিকে তাকায় দেখে আমার রহমতের ফেরেশতারা জান্নাতের বরকতি পানি দিয়ে হানজালারে গোসল দিয়েছে। আমার নবী বলে, খবরদার, আমার হানজালার কাছে যাস না, তার গোসল হয়ে গেছে রে। নবীর সাহাবী বলে, নবীর কথা বাস্তব পরীক্ষা করার জন্য আমি হানজালার লাশের কিনারে গিয়ে দাঁড়াই, দাঁড়ায় দেখি চুলের আগা বেয়ে বেয়ে, দাড়ির আগা বেয়ে বেয়ে পানির ফোঁটা ওহুদের মাটি স্পর্শ করতেছে, যেন সবে মাত্র হানজালাকে গোসল দেওয়া হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরা ছিল আশিক রাসূল, নবীর জন্য জীবন দেয়। আশিক রাসূল কথাটা তাদের মুখে শোভা পায়, তোমার আমার মুখে কোনোদিন শোভা পায় না। যুদ্ধ বন্ধ হয়ে গেল, আমার নবী মদিনার দিকে রওনা। কিন্তু বলছেন দুইজন সাহাবীর কাঁধে ভর করে আমার নবী যান, পা দুটা জমিনের সঙ্গে লেগে লেগে যাচ্ছে, রক্ত শূন্য অবস্থায় আমার নবী দুর্বল হয়ে গেছে। হুজরার ভিতরে ঢুকার আগে আবু বকর সিদ্দিক ডেকে বলে, হুজুর, হুজরার ভিতরে ঢুকার আগে একটু বসেন সিঁড়িতে টেক লাগাইয়া। আমার নবী ডেকে বলে, আবু বকর, আপনারা দেখেছেন আমার দুটি ধাত ভেঙে গেছে, কপাল ছিদ্র হয়ে গেছে, আমার শরীর থেকে রক্ত কমে গেছে, হাঁটতে পারি না। আপনারা কি চান না আমি নবী একটু বিশ্রাম নেই? আবু বকর বলুন, বেয়াদবি মাফ করবেন, অবশ্য আপনি আরাম করবেন, আমরা সবাই মিলে আপনার খেদমত করব। আমি কেন বলছি, কালকে সারা মদিনায় খবর হয়েছে আপনি শহীদ হয়ে গেছে। মদিনার ছেলেরা কান্দে, মদিনার ছোট্ট ছোট্ট মেয়েগুলো কান্দে। মদিনার মাসুম বাচ্চা, দুধের বাচ্চা মার স্তনে মুখ লাগায় না। ওই ছেলে মেয়েগুলো শুনেছে আপনি শহীদ হন নাই, আপনি ফিরে আসতেছেন। সমস্ত ছেলে মেয়েগুলো আসতেছে দৌড়াইয়া রাহমাতুল্লিল আলামিন এক নজর দেখার জন্য। নবীর জিন্দেগির এই করুণ ডায়লগ শুনে যারা চোখে পানি রাখতে পারলেন না, যাদের চোখের কোটা ভিজে গেল, যাদের অন্তরে দুঃখ লাগলো, মাহফিল সাক্ষী, কিয়ামতের মাঠ যেদিন শুরু হবে, তোমার আমার চোখের পানি আল্লাহর দুয়ারে গিয়ে দাঁড়া, ডেকে ডেকে বলবে, প্রভু গো, তোমার নবীর জীবনী শুনে বান্দা কাঁদছে, আমি আমার কান্দনে ব্যক্তিকে জাহান্নামের আগুনে জ্বলতে দিব না।
কেন সুমন আমার মনে করবেন?
চোখের পানির মূল্য কত জানেন? খোদার ভয়ে গুনাহের কথা মনে করিয়া নবীজির এশক করিয়া দুই ফুটা চোখের পানি ছেড়ে দিয়েছ। খোদার কসম, এই দুই ফোঁটা পানি এক পাল্লায় রেখে দাও, তামাম পৃথিবী আর এক পাল্লায় রেখে টান দাও, সারা পৃথিবীর চেয়ে তোমার চোখে দুই ফোঁটা পানির ওজন আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ ওয়াজ করেন, ফালইয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা। বেশি বেশি করে কাঁদ, কাঁদলে রুহু সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে খোদা রাজি হয়। জোরে বলেন সুবহান। আমার আল্লাহ বলেন, বান্দারা, আমি যখন দেখি তুই কান্দস, আমি যখন দেখি তোর গাল বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো ঝরে ঝরে পড়তেছে, আমার মায়া লাগে রে বান্দা। অমনি প্রভু আমি তোমার সামনে হাজির হয়ে যাই, কুদরতি হাত বাড়াইয়া রে বান্দা তোর চোখের পানিগুলি মুছতে থাকি, আর আমি ডেকে ডেকে বলতে থাকি, আর কান্দিস না।
সুতারমুড়া সায়েরা খাতুন মহিলা মাদ্রাসা, সুতারমুড়া, গোপীনাথপুর, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।